জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্তায় নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। তো আজকে আমি একটা বিশেষ বিষয় নিয়ে এই আলোচনাটা করব। বিশেষ বিষয় বলতে আমাদের একটা বিশেষ দিন এসে গেছে সামনে, সেটা হচ্ছে makarsankranti বা বা ওই আমাদের আহ ganga সাগরে স্নান। তো সে ব্যাপারটা নিয়ে আমাদের আমাদের গ্রন্থাদিতে শাস্ত্রগ্রন্থ প্রামাণ্য শাস্ত্রগ্রন্থে যে ধরনের বলা হয়েছে সে মতো আলোচনা করব। গতকাল একাদশী গেছে, আপনার পুত্রদা একাদশী পঁচিশে মাঘ ছিল, আজ ছাব্বিশে মাঘ, আজকে মহাদ্বাদশী, কূর্ম দ্বাদশী বা জয়ন্তী দ্বাদশীও বলা হয়। যাই হোক, এই makarsankranti, makarsankranti আমরা জানি সংক্রান্তি কাকে বলে। সংক্রান্তি হচ্ছে একটা মাসের শেষ এবং অন্য একটা মাসের শুরুর এই মিলনের দিনকে বলা হয় সংক্রান্তি। তো এই উনত্রিশে পৌষ, যেটা আপনার চোদ্দই জানুয়ারি মঙ্গলবার, যে makarsankranti দিন, যে সংক্রান্তি, এই সংক্রান্তি হচ্ছে পৌষ মাস এবং মাঘ মাসের, পৌষ মাসের শেষ এবং মাঘ মাসের শুরুর পৌষ মাঘের মিলন ক্ষণ হচ্ছে এই দিন। পৌষ মাসের উনত্রিশে পৌষ মঙ্গলবার বিকাল তিনটে চার মিনিটে মাঘ মাস শুরু হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি পৌষ মাসের পৌষ মাসের সঙ্গে এই মাঘ মাসের সংযোগ রয়েছে, তাই একে সংক্রান্তি বলা হয়। এবারে আসি makarsankranti কেন বলা হয়। makarsankranti বলা হয় এই কারণে, আমাদের সূর্যদেব বা রবিদেব জ্যোতিষ মতে ধনু রাশি ছেড়ে মকর রাশিতে গমন করে এই দিনেই, এই মকর সংক্রান্তির দিন। তাই এই সংক্রান্তিকে makarsankranti বলা হয়। খুব আশ্চর্যের বিষয় যে ধনু রাশি ছেড়ে সূর্যদেব মকর রাশিতে গমন করেন। জ্যোতিষ নিয়ম অনুযায়ী মকর রাশি হচ্ছে আমাদের গ্রহরাজ শনি মহারাজের ঘর। তো আমরা এইটুকু পৌরাণিক কাহিনী কম বেশি আমরা সবাই জানি যে সূর্যদেবের সন্তান বা পুত্র আমাদের গ্রহরাজ শনি মহারাজ হলেও সূর্যদেবের সঙ্গে শনিদেবের ভালো সম্পর্ক ছিল না কোনোদিনই। তাই জ্যোতিষ বিচারে সূর্য এবং শনির মিলন ঘটলে বা দৃষ্টি ঘটলে বলে দেয়া যায় এক কথায় যে আপনাদের পিতা পুত্রের মধ্যে মিল থাকবে না, এবং এটা বাস্তব, থাকেও না। তাই শনিদেব এবং রবিদেব দূরে দূরে থাকে, কেউ কারোর কাছে আসে না। কিন্তু এই মকর সংক্রান্তির দিন থেকে সূর্যদেব এক মাস কাল যাবৎ শনিদেবের ঘরে অবস্থান করবেন, মানে নিজ পুত্রের সন্তানের সাথে অবস্থান করবেন মকর রাশিতে। তা বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই দিনটা। সূর্যদেবকে প্রায় বাধ্য হয়েই শনিদেবের ঘরে থাকতে হবে। এই হচ্ছে মকর সংক্রান্তির তাৎপর্য। আবার একে পৌষ সংক্রান্তি আমরা বলছি এই জন্য বললাম, পৌষ মাসের শেষ দিন এবং মাঘ মাসের শুরু, তাই একে পৌষ সংক্রান্তি বলা হচ্ছে। আবার অনেকে গোস্বামী মতে দধি সংক্রান্তিও বলা হয়। দধি সংক্রান্তি কথার অর্থ হচ্ছে এই দিনে আমাদের পৌষ পার্বণ, যেটা পুঁঠি পিঠে পুলি বিভিন্ন রকম মিষ্টান্নাদি দ্রব্য করে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করা হয়, দুধের বিভিন্ন জিনিস তৈরি করা হয় বলে একে দধি সংক্রান্তিও বলা হয়। তো এই দিনটার তাৎপর্য অপরিসীম, তুলনা হয় না। এত এতগুলো যোগ সমেত একটা দিন সহজে পাওয়া যায় না, যেটা মকর সংক্রান্তিতে পাওয়া যায়। এই মকর সংক্রান্তির দিনে আমাদের মহান ভীষ্মদেব দেহ ত্যাগ করেছিলেন। অনেক আগে শরশয্যায় তিনি পড়েছিলেন, কিন্তু কেন এই মকর সংক্রান্তিতে গিয়ে দেহত্যাগ করলেন? তার কারণ হচ্ছে মকর সংক্রান্তি থেকে আর একটা জিনিস শুরু হয়, সেটা হচ্ছে সূর্যদেবের উত্তরায়ণ। আয়ন দুটো, দক্ষিণায়ন এবং উত্তরায়ণ। প্রামাণ্য শাস্ত্রে বলা হয়েছে দক্ষিণায়ন হচ্ছে দেবতাদের রাত্রি ঘুমানোর সময়, আর উত্তরায়ণে হচ্ছে দেবতাদের দিন এবং দেবতারা জেগে ওঠেন এবং জেগে থাকেন। তাহলে দক্ষিণায়নের ছটা মাস দেবতারা ঘুমোয় আর উত্তরায়ণের ছটা মাস দেবতারা জেগে থাকে। তাহলে আমাদের ছ মাস সমান সমান দেবতাদের এক রাত বা একদিন, আমাদের এক বছর মানে দেবতাদের এক রাত এবং একদিন। তো উত্তরায়ণ না আসা পর্যন্ত দেবতাদের নিদ্রা ভঙ্গ হবে না বলে, সদ্গতি লাভ করবেন না বলে, তাই ভীষ্মদেব ইচ্ছা মৃত্যু ছিল তার, তাই যতক্ষণ উত্তরায়ণ না এসছে তিনি প্রাণত্যাগ করেননি। তাই এই দিনে ভীষ্মদেব প্রাণত্যাগ করেছিলেন।
এই উত্তরায়ণে বিভিন্ন রকম উৎসব শুরু হয়ে যাবে আমাদের। বারো মাসে তেরো পার্বণের সনাতন সনাতন ধর্মীয় লোক আমরা, তো আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে। মাঘ মাস জুড়ে অনেক অনেক অনুষ্ঠান আছে, তার মধ্যেও এই পৌষ সংক্রান্তি মারাত্মক গুরুত্বপূর্ণ। এই পৌষ সংক্রান্তির দিনই ভগীরথ ভগীরথের আহ্বানে মা গঙ্গা দেবী স্বর্গরাজ্য ছেড়ে আমাদের এই পৃথিবীতে প্রবেশ করেছিলেন। সেটা কোথায়? কপিল কপিল মুনির আশ্রমে। এই কপিল মুনির আশ্রমই হচ্ছে গঙ্গাসাগর, যেখানে আমরা গঙ্গাসাগর স্নান করতে যাই, আপনারাও যান প্রত্যেকেই। সেখানে গিয়ে দেখবেন কপিল মুনির একটা মন্দির আছে। যদিও এই মন্দির আগের মন্দির নয়, সেই আশ্রমের মন্দির নয়। আশ্রমের যে আদি মন্দির ছিল সেটা সাগর গর্ভে বিলীন হয়ে গেছে, এটা নতুন করে তৈরি করা আছে। যা হলেও এটা কপিল মুনির আশ্রম। এই গঙ্গা দেবীরও আগমন ঘটেছিল এই দিনে। বুঝুন দিনটার কত তাৎপর্যপূর্ণ। তো ওই জন্যে গঙ্গাসাগরের মেলা হয় ওই দিন। সকাল সকলে আপনা আমরাও বা আমরা সবাই গঙ্গা স্নানে যাই। আর গঙ্গা দেবী এই দিন পৃথিবীতে এসছিলেন বলে আজকের দিনে গঙ্গা স্নানে বহুধা পুণ্য লাভ হয়। গঙ্গায় গিয়ে সংকল্প করে গঙ্গাকে আহ্বান করে গঙ্গা প্রণাম করে যদি গঙ্গা স্নান করা যায়, তাহলে জানবেন আজকে এই সংক্রান্তির দিন, makarsankranti র দিন এটা করলে সর্বপাপ থেকে আমরা মুক্তি হতে পারি এবং বৈকুণ্ঠ ধামে গমন করতে পারি। তাই সকলের কাছে অনুরোধ, যার যার সম্ভব তারা গঙ্গায় গিয়ে ওই দিন একটা স্নান করবেন অবশ্যই। আর গঙ্গাসাগর যারা যাচ্ছেন তাদের তো কোনো কথাই নেই, গঙ্গাসাগর স্নান করবেন এবং আমাদের মহান কপিল মুনির পূজা দেবেন নিজ নাম নাম গোত্রে সংকল্প করে। যারা যারা যাদের এটা করা সম্ভব হচ্ছে না, যারা যাচ্ছেন না, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আপনাদের নাম গোত্র পাঠান, আমরা আপনাদের নাম গোত্রে সংকল্প মন্ত্র দিয়ে সংকল্প করে নিবেদন করব কপিল মুনির কাছে, যাতে আপনারা সার্বিক শান্তি লাভ করেন, সুখ ভোগ করেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন এবং শেষে যাতে আপনারা বৈকুণ্ঠ ধাম গমন করতে পারেন। যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলকে, তারাও নামপত্র পাঠান। যারা নতুন চ্যানেলটা দেখবেন বা দেখছেন, তারাও তাদের তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে আপনাদের নাম গোত্র পাঠালেই আমরা আপনাদের নাম গোত্রে পূজা নিবেদন করে দেবো কপিল মুনি আশ্রমে। এবং এর জন্যে যদি মনে করেন কিছু দক্ষিণা প্রদানের প্রয়োজন, এই নাম্বারেই ফোনপে আছে, তাতে দেবেন। যদি মনে করেন দক্ষিণার প্রয়োজন নেই, দেবেন না, তবু শুধু নাম গোত্র দেবেন, তাতেই আমরা আপনাদের নাম গোত্রে নিবেদন করব কপিল মুনির আশ্রমে আপনাদের অর্ঘ্য। তো এই তো গেল makarsankranti. মকর সংক্রান্তির এতগুলো ঘটনা। আর এই মকর সংক্রান্তিতে আর একটা জিনিসও সংঘটিত হয়, সেটা হচ্ছে kumbhmela. আপনারা জানেন কুম্ভ স্নান বলা হয়, kumbhmela বলা হয়। এবারে kumbhmela হয় চারটি জায়গায়। এই চারটি জায়গায় কেন হয়? যখন সমুদ্র মন্থনে অমৃত ভাণ্ড উত্থিত হয়েছিল লক্ষ্মী দেবীর, সেই অমৃত ভাণ্ড দেবদৈত্য কাড়াকাড়ি করার সময় আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বাহন গরুড় পক্ষী তিনি নিজের চঞ্চু বা ঠোঁট দিয়ে সেই ভাণ্ড নিয়ে পালিয়ে গিয়েছিলেন অন্য জায়গায় সুরক্ষিত রাখার জন্যে। কিন্তু পালালে হবে কি, পিছন পিছন দৈত্যরা দৌড়াচ্ছে। তো এইভাবে গরুর মহারাজ সেটাকে লুকানোর জন্য চার চারটি জায়গায় সেই ভাণ্ডটা রেখেছিলেন। যেখানে যেখানে তিনি ভাণ্ডটা রেখেছিলেন সেইখানে সেইখানেই kumbhmela অনুষ্ঠিত হয়। এই kumbhmela এক এক জায়গায় বারো বৎসর অন্তর হয়। এবার দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশের kumbhmela হবে প্রয়াগে, প্রয়াগরাজে। প্রয়াগরাজে কোথায়? ganga, যমুনা, সরস্বতী এই তিনটে নদীর মিলনস্থলে এই মেলা হবে এবং সেখানে কুম্ভ স্নান চলবে। কুম্ভ স্নান করলেও সর্বপাপ থেকে মুক্তি হয় এবং মহা পুণ্য লাভ করা হয়। তাহলে আমরা একটা পেলাম প্রয়াগে একটা kumbhmela হয়, বলেছি চারটি জায়গায়। আর একটা কোথায়? হরিদ্বার। হরিদ্বার ganga নদীর তীরে এই kumbhmela হয়। আর আর কোথায় হচ্ছে? আরো তো দুটো জায়গা আছে, সেই জায়গা দুটো কোথায়? এই জায়গা দুটো হচ্ছে নাসিক। নাসিক কোথায় হয়? নাসিকের নাসিকের গোদাবরী নদীর তীরে এই মেলা অনুষ্ঠিত হয়। আর আর হচ্ছে কোথায়? উজ্জয়িনী। উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে এই kumbhmela অনুষ্ঠিত হয়। বারো বছর অন্তর বৃহস্পতির একটা পূর্ণ পরিক্রমা হয়। এই বৃহস্পতি গুরু বৃহস্পতির বা বৃহস্পতি গ্রহের পূর্ণ পরিক্রমাতেই এই kumbhmela সংগঠিত হয়ে থাকে। এই চারটি জায়গায় kumbhmela হয়। এবারে দু হাজার পঁচিশে kumbhmela হচ্ছে কোথায়? প্রয়াগে, প্রয়াগরাজে। এরপরে আবার বারো বছর পর kumbhmela হবে। এইভাবে চারটি জায়গায় ঘুরে ঘুরে kumbhmela হয়ে থাকে। তা বুঝতে পারলেন আমাদের মকর সংক্রান্তির তাৎপর্য কি এবং কুম্ভ মেলার তাৎপর্য কি। প্রত্যেকটাই আমাদের কাছে মহাপুণ্যের এবং প্রত্যেকটাই এটা ganga স্নান আর ওটা কুম্ভ মেলা স্নান, কুম্ভ স্নান, এ দুটো স্নানেরই মারাত্মক গুরুত্ব আছে। সর্বপাপ বিনষ্ট হয় এবং সদ্গতি লাভ হয়। আমাদের যারা আমরা স্নান করব এবং আমাদের পূর্বপুরুষরাও যদি নরক যন্ত্রণার মধ্যে থাকেন তারা নরক থেকে উদ্ধার প্রাপ্তি হবেন। তাই সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই দিনে গঙ্গা স্নান, যারা গঙ্গাসাগর যাচ্ছেন গঙ্গা সাগরে স্নান, যারা কুম্ভ মেলায় যাচ্ছেন কুম্ভ স্নান, এটা অবশ্যই করবেন। যারা যারা করতে পারবেন না, আমি আগেই বললাম, তারা তারা সবাই তাদের নাম গোত্র আমাদের কমেন্ট বক্সে পাঠাবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা পাঠাবেন, যারা নতুন দেখবেন তারা সাবস্ক্রাইব করে নাম গোত্র পাঠাবেন, আপনাদের নাম গোত্রে পুজো দিয়ে দেওয়া হবে। এছাড়া আমাদের এই চ্যানেলটা লক্ষ্য রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বল বটমে ক্লিক করে দেবেন, যাতে পরপর এই ধরনের আমাদের প্রামাণ্য শাস্ত্রীয় কাহিনী আপনারা জানতে পারেন, বিভিন্ন ব্রত ইত্যাদির মাহাত্ম্য, এবং লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো প্রশ্ন আপনাদের থাকলে আমাদের প্রামাণ্য শাস্ত্র অনুযায়ী সে প্রশ্নগুলো করবেন। আশা করব আপনাদের প্রশ্নের যতটা সম্ভব উত্তর দেব, যতটুকু ভগবান আমাকে দিয়ে বলাবেন। আমরা কেউ সব জানতা না, বারবার বলি, সব জানতা হচ্ছেন একমাত্র ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ। আমরা তার দাস, তিনি যতটুকু আমাদের আমাকে দিয়ে বলাবেন ততটুকু আপনাদের প্রশ্নর উত্তর দেব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর করবেন এবং সুন্দর থাকবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এবং এই কুম্ভ স্নান অথবা গঙ্গাসাগরের স্নান অথবা গঙ্গা স্নান অবশ্যই মকর সংক্রান্তিতে করবেন। নিজেরা না করতে পারলে নামগোত্র পাঠাবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাহলে আমরা আপনাদের নামগোত্রে পুজো দিয়ে দেবো। সবাই ভালো থাকুন ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।